যে দেখুন, আপনাকে কেউ একটা বড় পদে বসিয়ে দিলে আপনি বড় হয়ে যান না, বরঞ্চ আপনি বড় কি ছোট এটা আপনার আচরণের মাধ্যমে কিন্তু আপনাকে প্রকাশ করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে যে বিশ্লেষণ আমি গত দুদিন ধরে করছিলাম, আজকে শেষ বিশ্লেষণ, মানে এটা নিয়ে আজকে শেষ, এরপর আর ডাকসু নিয়ে কথা বলতে চাই না। আজকে আমি একটা মানে দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো যেগুলো আগে বলা হয়নি। সে দুটো পয়েন্টের একটা পয়েন্ট হলো যে ছাত্রদলের যে ভূমিধস পরাজয়, এর পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আমি ব্যাখ্যা করব। আরেকটা জিনিস নিয়ে বলবো, সেটা হলো যে এনসিপির যে ছাত্র সংগঠন, এই যে বাগছাস মানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এটা যে একেবারে মানে জলে বানের জলে ভেসে গেছে, এদের যে ভয়াবহ পরিণতি এবং এই পরিণতি কিভাবে তাদের মূল সংগঠন, যদিও তাদের কাগজে কলমে কোনো সম্পর্ক নেই, তবু সবাই জানে যে তারা আসলে এনসিপিরই মানে সংগঠন একটা, এনসিপির সমর্থন পুষ্ট একটা দল, তাতে এনসিপির কি সমস্যাটা হতে যাচ্ছে এটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমত আমি ছাত্রদলের যে ভয়াবহ পরাজয়ের পিছনে আরেকটা কারণ আগে উল্লেখ করেছি অনেকবার, ওদের দম্ভ অহমিকা কি কি, আর কালকে দু একদিন আমি বলেছি অনেক কিছু, ছাত্রলীগের যে সাপোর্ট ছিল শিবিরের প্রতি সেটাও বলেছি। আজকে আরেকটা কারণ বলি, সেই কারণটা আপনারা একটু ভেবে দেখবেন। এই কারণটা হলো, দেখুন বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বড় সমস্যাটা আওয়ামী লীগ আমলে কি ছিল? সবচেয়ে বড় সমস্যা ছিল যে ছাত্রলীগের একচেটিয়া দাপট, এবং সেই দাপটটা এমন যে কেবল বিরোধী রাজনীতির উপরেই তাদের প্রভাব নয়, সাধারণ যারা ছাত্র তাদের জীবনকেও তারা দুর্বিষহ করে দিয়েছিল। কিভাবে? একটা হলো গণরুম কালচার, আর দ্বিতীয়টা হলো তাদের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে জোর করে এই স্টুডেন্টদেরকে অংশ নিতে বাধ্য করা। হয়তো কালকে পরীক্ষা, পড়াশোনা করছে, এই সময় যে ধরে নিয়ে আসলো না আমাদের সঙ্গে মিছিল করতে হবে, এবং মিছিল করতে হতো, নাহলে হল থেকে বের করে দেবে। তো এই যে ছাত্রলীগ এই কাজটা করতো, এর পেছনে আসলে কাজ কারণটা কি? মানে ছাত্রলীগের যে গঠনতন্ত্র, তাদের যে আদর্শ, সেখানে কি এগুলি বলা ছিল যে তোমরা এগুলি করবা? বলা ছিল না। মূল সমস্যাটা কোথায় ছিল? মূল সমস্যা হলো তারা ছিল সরকারি দল। তার মানে সরকারি দল হওয়ার কারণে প্রশাসন অথবা সরকার অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে সবাই তাদের কথা শুনত। বাংলাদেশের সরকারি দল যারা করে তারা এই প্র্যাকটিসটা কিন্তু করে থাকে।
যে কারণে এটা ছিল একটা সরকারি দল, এবং সরকারি দল হওয়ার কারণে তারা এরকম দাপট দেখাতো, মানুষকে মানুষ মনে করতো না। এই যে সরকারি দল, এই সরকারি দল, এই দুটো শব্দ, এটাকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয় পেয়েছে। তারা মনে করেছে এখন যেভাবে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, কিন্তু এরই মধ্যে আপনি দেখবেন জাতীয় পর্যায়ে বিএনপির নেতা নেত্রীরা যেভাবে নিজেদের বাহাদুরি করে থাকে, কথাবার্তা, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা মনে হয় যে ফেব্রুয়ারিটা পর্যন্ত আসা পর্যন্ত দেরি, তারপরে তো তারা ক্ষমতায় চলে আসতেছে। এই যে তাদের অতি আত্মবিশ্বাসী আচরণ এবং প্রকাশ, এটা দেখে সবাই ভেবেও নিয়েছে যে হ্যাঁ, তাহলে তো বিএনপি ক্ষমতা আসছে। এখন যদি বিএনপি ক্ষমতায় এসে যায় তাহলে ছাত্রদল কি হবে? সরকারি ছাত্র সংগঠন হবে, মানে সরকারের আশীর্বাদ পুষ্ট ছাত্র সংগঠন। এখন সরকারের আশীর্বাদ পুষ্ট ছাত্র সংগঠন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে থাকে, তাহলে ফেব্রুয়ারির পর থেকে তাদের আচরণটা কি হবে, এটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করেছে বলে আমার ধারণা। তারা ভেবেছে যে যদি ছাত্র সংসদেও সেই সরকারি দলে আবার আসে, যে সরকারি হোক, এটা আগে ছিল আওয়ামী লীগ সরকার, এবার বিএনপি সরকার, যদি তারাই আবার আসে তাহলে বোধহয় আমাদেরকে আবার সেই গণরুম কালচারের মধ্যে ঢুকতে হবে, আবার সেই আমাদের উপর তারা প্রভাব বিস্তার করবে এবং সেই একই জিনিস আমাদেরকে মানে কষ্টকর জীবনযাপনে বাধ্য করবে। এটা একটা কারণ বলে আমি মনে করি। আর দ্বিতীয় যে ইস্যুটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো এই নির্বাচনে দেখুন, ডাকসু নির্বাচনের প্রথম দাবিটা আসলে কারা করেছিল বলেন তো? প্রথম দাবিটা করেছিল এই যে আজকে যারা এনসিপি করেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারাই কিন্তু শুরুতেই শুরু থেকেই বলেছিল যে ডাকসু নির্বাচনটা দেওয়া হোক দেওয়া হোক। কারণ তাদের একটা ধারণা ছিল, যেহেতু তারা আন্দোলনের সিপাহসালার হিসেবে নিজেদেরকে জাহির করতে পছন্দ করে এবং তারা বলে থাকে তারাই নাকি হাসিনাকে তাড়িয়েছে, আর কেউ তাড়ায় নাই, এবং তাদের একক কৃতিত্ব এই ছাত্র শক্তি টক্তি যারা মিলে এরা কিনে করেছে, এবং তাদের এই যে একক কৃতিত্বের যে দাবিদার তাদের হওয়ার ব্যাপারটা, তারা সেইখান থেকে মনে করেছিল যে তারা বোধহয় এই ধরনের ডাকসু নির্বাচন হলে তারা বোধহয় এখানে খুব ভালো রেজাল্ট করবে, এবং তারা কিন্তু প্রায়ই বলে। কিন্তু এটা যে আসলে সত্য নয়, এটা তারা মানে বারবার বলতে বলতে না এখন নিজের মনের থেকেই তারা বিশ্বাসও করে, হয়তো তারাই সব করেছে, আর কেউ কিছু করেনি। এই বিশ্বাসটাও কিন্তু একটা বিপজ্জনক ব্যাপার। এবং সেই বিশ্বাসের কারণে এই বাক্সার যখন নাকি প্যানেল দেয়, এই প্যানেলের মধ্যে অনেক বিদ্রোহী অনেকে দাঁড়িয়ে গিয়েছিল। কিন্তু কেন? তারা মনে করেছিল যে বাকশাস তো জিতবেই, তো তার সঙ্গে আমরা থাকলে পরে আমরাও তাহলে আমি বিদ্রোহ যদি করি তাও আমার জয়ের একটা সম্ভাবনা আছে, এত আমি জনপ্রিয়। কিন্তু তারা ভুলে গিয়েছিল, তারা বুঝতেও পারে নাই যে এই এনসিপি গঠন করার পর এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মাথায় ছিল তারা যখন এনসিপি নামক মানে জাতীয় নাগরিক পার্টি নামক একটা পার্টি গঠন করলো, গঠন করার পর এবং তার আগে গঠনের আগে আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক এই সমস্ত শব্দ ব্যবহার করে তারা যে সমস্ত কর্মকাণ্ড করেছে, তারা যে সমস্ত দাপট দেখিয়েছে প্রশাসনে এবং বেসরকারি প্রশাসনে সব জায়গায়, তারা যে সমস্ত তদবিরের সঙ্গে জড়িয়ে পড়েছিল বলে অভিযোগ আমরা শুনতে পেয়েছি, সেগুলি কিন্তু বিবর্ধিত হতে হতে লোক কিন্তু বেড়ে যায়, বিবর্ধিত হতে হতে এই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের কান পর্যন্ত পৌঁছেছে এবং সেইটা তাদেরকে কোনো বাড়তি মাইলেজ দেয়নি, বরং তাদের প্রতি মানুষের এক ধরনের বিতৃষ্ণা তৈরি করেছে। সেই বিতৃষ্ণার মাত্রাটা কোন পর্যায়ের সেটা এই ডাকসু নির্বাচনে আরও একবার প্রমাণ হলো। কেমন হয়েছে তাদের রেজাল্ট, আমি খালি একটা কথা আপনাদেরকে বলি, তারা আপনি যদি সবগুলো রেজাল্ট দেখেন, আমি আপনাদের কয়েকটা বরং রেজাল্টই দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, সহসভাপতি মানে ভিপি পদে ছাত্র শিবিরের সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট, আর জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল থেকে আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন তিনি পেয়েছেন তিন হাজার আটশো তিরাশি ভোট। আবার আরও একজন স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা তিনি পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট। আর পঞ্চম স্থান অধিকার করেছেন এই বাগছাসের যিনি নেতা, যিনি ভিপি ক্যান্ডিডেট ছিলেন আব্দুল কাদের, তিনি পেয়েছেন এক হাজার একশো তিন ভোট। দেখুন, আব্দুল কাদের কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের বড় নেতা ছিলেন এবং হাসিনা বিরোধী আন্দোলনে উনি বড় নেতা ছিলেন। এই বড় নেতার একই পরিণতি। আবার আমরা যদি ইটা ধরি, আপনার সাধারণ সম্পাদকের পদটা ধরি, জিএস যেটা, সেখানে দেখুন ফরহাদ যিনি পাশ করেছেন শিবিরের, তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। বিএনপির মানে ছাত্রদলের তানভীর পেয়েছেন, তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। আর বামপন্থী প্রতিরোধ পর্ষদ থেকে মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। আর স্বতন্ত্র প্রার্থী আরাফাত চৌধুরী পেয়েছেন চার হাজার চৌচল্লিশ ভোট। আর বাগছাসের আবু বাকের মজুমদার পেয়েছেন দুই হাজার একশো একত্রিশ ভোট। মানে স্বতন্ত্র প্রার্থীর চেয়ে উনি অনেক কম ভোট পেয়েছেন, পঞ্চম হয়েছেন। আর আপনার ই পদে এই সহ মানে এজিএস এজিএস পদে এই শিবিরের মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। আর বাগছাসের আশরাফ একাত্তর উনি ষষ্ঠ হয়েছেন, পঞ্চ এখানে পঞ্চম হতে পারেন নাই, ষষ্ঠ হয়েছেন, উনি পেয়েছেন মাত্র নয়শো ভোট। তো এই যে ভয়ঙ্কর অবস্থা এদের, এই ভয়ঙ্কর অবস্থার পেছনে কারণটা কি? কারণটা যেটা বললাম যে তাদের এই যে ঔদ্ধত্য, তাদের যে কথাবার্তা, তাদের যে ক্ষমতার সঙ্গে ঘনিষ্ঠতা, এটা সাধারণ স্টুডেন্টরা ভালোভাবে নেয়নি। এবং তাদের দুইজন কিন্তু সরকারের সঙ্গেও আছে, সরকারের দুইজন উপদেষ্টা, একজন উপদেষ্টা আবার বাগছাসের প্যানেলের প্রতি, কাদেরের প্রতি তার সমর্থন জ্ঞাপন করে ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলেন। কাজের কাজ হয়েছে এইটা। এখান থেকে আসলে শিক্ষা নিতে হবে তাদেরকে যে দেখুন, আপনাকে কেউ একটা বড় পদে বসিয়ে দিলে আপনি বড় হয়ে যান না, বরঞ্চ আপনি বড় কি ছোট এটা আপনার আচরণের মাধ্যমে কিন্তু আপনাকে প্রকাশ করতে হবে। সে আচরণ আপনারা দেখাতে পারেননি। আমি সরি, আমি খুবই আশাবাদী ছিলাম এই নাগরিক পার্টিকে নিয়ে, তারা যে পারেননি এই জিনিসটা যদি তারা এখনও উপলব্ধি করেন তাহলে ভালো হবে। বড় গাছ, যে গাছে বেশি ফল থাকে সেই গাছটা কিন্তু একটু ঝুঁকে থাকে, আর যে গাছে ফল নাই, নিষ্ফলা যে বৃক্ষ, সেটা সামান্য বাতাসেই খুব নড়ানড়ি করে। আপনাদের নড়ানড়িটা আমরা দেখতে পেয়েছি, আপনাদের বিনয়টা আমরা দেখতে পাই নাই। এবং এটা যারা আপনাদের বন্ধুবান্ধব, যারা আপনাদের সহপাঠী, যারা আপনাদের আন্দোলনের সহযোদ্ধা, তাদের কাছে আরও বড় হয়ে ধরা পড়েছে। তারা যখন আপনাদেরকে দেখেছে, আপনাদের পরিবর্তনটা দেখেছে, সেই পরিবর্তনটা আমি দূরের থেকে বুঝিনি, কারণ আমি আপনাদের আগের জীবন দেখিনি, কিন্তু ওরা দেখেছে। ওরা কিন্তু আপনাদের আগের জীবন দেখেছে, পরের জীবন দেখছে, ওরা কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কাজেই আপনি যদি মনে করেন আমি কি করছি কেউ দেখছে না, এটা হয় না, এটা হয় না। এখান থেকে শিক্ষা নেওয়ার আছে। আমি মনে করি এখনো সময় ফুরিয়ে যায়নি। আপনারা একটা নতুন রাজনৈতিক দল করেছেন, আপনাদের বয়স আছে সামনে, আপনারা এখনো শিক্ষা নিন, আপনারা অনেক দূর যেতে পারবেন, এই প্রত্যাশা আপনাদের নিয়ে আমার আছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা ঘটনা পৃথিবীতে যখন ঘটে, সেই ঘটনা কিন্তু কাউকে না কাউকে কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়। সমস্যা হলো সেই শিক্ষাটা কেউ বুঝতে পারে আর কেউ বুঝতে পারে না। আবার যারা বুঝতে পারে তাদের মধ্যে কেউ কেউ গ্রহণ করে, কেউ কেউ গ্রহণ করে না। এনসিপির এই নেতৃত্ব কি বুঝবেন কি গ্রহণ করবেন তাদের ব্যাপার। ছাত্রদল অথবা বিএনপির নেতৃবৃন্দ কি বুঝবেন, কতটুকু মানবেন, কতটুকু গ্রহণ করবেন, এটাও তাদের ব্যাপার। প্রিয় দর্শক, আমরা কেবল দেখে যাব। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।